কি হেনারে খুঁজো? হেনা, হ্যাঁ চাচা হেনা কোথায়? হ্যাঁ, লেখাপড়া করো আর নিজেদের ক্যারিয়ার করো, কোরআনের পক্ষে আসো, ইমানের পক্ষে আসো, ইসলাম দ্বারা জীবন করো, কোরআন দ্বারা জীবন করো। শুধু হেনা নয়, হেনার মায়েরা পাশে এসে বসে থাকবে। চাচা হেনা কোথায় এ কথা গিয়ে আর খুঁজতে হবে না। গত কয়েকদিন একদম কান ঝালাফালা বানায় ফেলছে। ফুলের চাষ করো, প্রজাপতি আসবে। অর্থ ইনকাম করো হালাল পথে, প্রজাপতি আসবে। টাকা ইনকাম করো, সময় ব্যয় করো না, অপচয় করো না, ইসলামের পক্ষে থাকো, কোরআনের পক্ষে থাকো। আমি তোমাদেরকে বলবো যে আজকে হেনার পিছনে না দৌড়িয়ে কোরআনের পিছনে দৌড়াও, ওই রকম হেনা সত্তর হাজার জান্নাতে তোমার পিছনে দৌড়াবে। হ্যাঁ, বইয়ের কথা বললে সুবহানাল্লাহ। আরে যত সুবহানাল্লাহ বেশি তত বউ বেশি, কন্যা সুবহানাল্লাহ। যত সুবহানাল্লাহ বেশি জান্নাতের নাজ নিয়ামত তত বেশি। এই মিথ্যা কথা বলি নাই, কথা সত্য বলেছি। যত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির যত বেশি হবে জান্নাতে তার বউ তত সুন্দর হবে। আবার আমার মায়েরা চিন্তা করতেছে, কই হুজুর ওদেরকে বউ দিয়ে গেলেন। আমার আম্মা জানে না, জিকির যত বেশি হবে, তাসবিহ যত বেশি হবে, কোরআন তেলাওয়াত যত বেশি হবে, জান্নাতের ভিতরে আপনার স্বামীর সৌন্দর্য তত বেশি হবে। এই জন্য আপনারাও জিকির করবেন। এই জমিনে ঈমান এনেছিলেন আসিয়া, ঈমান এনেছিলেন, ঠিক কিনা? আমাদের যুগের এই সমাজের নারীদের মডেল হলো আসিয়া হওয়ার কথা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হওয়ার কথা। আজকের সমাজের যুগের নারীদের মডেল হওয়ার কথা ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ সমস্ত নারীগণ আমাদের মহিলা সমাজের মহিলা, মুসলিম মহিলাদের মডেল হওয়ার কথা ছিল। কিন্তু সময় যত যাচ্ছে, যুগ যত যাচ্ছে, সময় যত পরিবর্তন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যারা যত শর্ট কাপড় পরে তারাই আজকে এই জামানার মডেল। কথা বলেন, যারা যত পাতলা কাপড় পরে তারা তত মডেল, ঠিক না? যারা যত উলঙ্গ বেহায়াপনা অশ্লীল ভাবে চলে তারা হলো এই জমিনের মডেল, ঠিক কিনা? যারা টিকটক কাঁপিয়ে বেড়ায়, যারা টিকটক দাপিয়ে বেড়ায়, ওই সমস্ত নারীরা হলো আমাদের নারীদের মডেল।
হওয়ার কথা ছিল আয়েশা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা হবে আপনার জামানার মডেল হবে, তারা আপনার কবরের মডেল হবে, তারা আপনার দুনিয়ার মডেল হবে, তাদের চরিত্র হবে আপনাদের চরিত্র। কিন্তু আজকে আমাদের মেয়েদের কাছে আমরা মোবাইল তুলে দিলাম, ফেসবুক তুলে দিলাম, আজকে আমরা নারীদের কাছে হোয়াটসঅ্যাপ ইমো তুলে দিলাম, সব কিছু ভুলে গিয়ে তারা হয়েছে সবাই টিকটকার। ওরা লজ্জা শরম নাই, বউ দেখে ইউটিউবে ব্লগ বানায়, এরকম যুবক আছে না নাই? আমি যুবকদের বলবো, যুবক ভিক্ষা করে খাও, কি গো যুদ্ধ করে কেনা? ও একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, মুখে লা ইলাহা, বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতের ওই তারা ভরা চাঁদের হাসি, মৌমাছি মধুর চাকে গুনগুন গানে ডেকে, মৌমাছি মধুর চাকে গুনগুন গানে ডেকে, ফুলে ফুলে করে হাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু। তাহলে যে কথা বলতেছিলাম, আমাদের মডেল হলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিক কি না? এখনই শুরু করব? হ্যাঁ হবে ইনশাআল্লাহ। কি ভাইরা আমাকে ছেড়ে চলে যাবেন আপনারা? তো উঠাউঠি করতেছেন যে আপনারা, ওই যে ভাইরা আসছে, বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে আর অল্প কিছুক্ষণ চলুক, ঠিক না? হ্যাঁ আচ্ছা, সারা রাত, কালকে তারাবি হবে। তাহলে বলতেছিলাম, আর কথা থামানো যাবে না, স্টার্ট। তাহলে বলতেছিলাম এই জমিনের নারীদের মডেল হবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিক কিনা? এই জমিনে নারীদের মডেল হবে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই নারীদের মডেল হবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিন্তু এই জমিনের নারীরা যারা টিকটক আর ব্লগ বানায় তাদেরকে মডেল বানিয়ে নিয়েছে। আমি ইমানের কথা বলতেছিলাম, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এক নাম্বার কাজ হলো তোমরা আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনবা। আমরা ঘটনা শুনেছি, বিলাল রাসূলের উপর ঈমান এনেছে, আল্লাহর উপর ঈমান এনেছে। ঈমান আনার পর নির্যাতন আছে না না? এইরকম নারীদের ভিতরে যারা ঈমান এনেছিল, যারা আল্লাহর উপর ঈমান এনেছিল, তৎকালীন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যারা ঈমান এনেছিল, আজকে যেমন নির্যাতন করা হয়েছে তাদের উপর নির্যাতন চলেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনলেন আসিয়া। ঈমান আনার পর কিছুদিন পর ঘটনা জানাজানি হয়ে গেল। ওই জামানার ফেরাউন বলল, ও মিশরের মানুষেরা তোমরা শোনো, এই আসমান জমিন থেকে নীল নদের পানি আমি দেই, আসমান থেকে বৃষ্টি হয় এটা আমি দেই, সুতরাং তোমরা আমার ওকে আল্লাহ মেনে নাও। নাউজুবিল্লাহ বলবেন না? আমারে রব বলে মানো, রব বলে মানো। এটা দাবি করলেন কে? ফেরাউন দাবি করলেন আমাকে রব বলে মেনে নাও, আর যে আল্লাহকে দেখা যায় না সেই আল্লাহকে বাদ দিয়ে দাও। এইবার আসিয়া বললেন, রে ফেরাউন, তুমি যে কোন জাতের খোদা সেটা তো আমি জানি। চুপিসারে দুইজন ঈমান এনেছে, ফেরাউনের মন্ত্রীর বউ ঈমান এনেছে, আর আসিয়া মুসা নবীর উপর ঈমান এনেছে, আর আল্লাহর উপর ঈমান এনেছে। কন্যা সুবহানাল্লাহ। ঈমান এনেছে। এইবার ঈমান আনার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে দুইজন ঈমান এনেছে, আসিয়ার বান্ধবীটাকে ধরলেন। ধরার পর ছোট্ট একটা বাচ্চা ছিলেন, কোলের উপরে ছিলেন, গরম করার উপর তাকে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পর চেহারাটা ভাজা ভাজা হয়ে উঠলেন। এইবারে তেল ডুবন্ত তেলের ভিতরে ভাজা ভাজা হয়ে উঠলেন। ফেরাউন বললেন, ওরে বাদী, দেখ যে ঈমান এনেছো তার কোলের, তোমার কোলের সন্তানটারে ভাজা ভাজা বানায় ফেলছি, এখনো সময় আছে আমাকে খোদা বলে মেনে নাও, নয়তো তোমারও এখানে ভাজা ভাজা হতে হবে।
তোমার এখানে জীবনটা শেষ করে দিব। ফেরাউনের কথা শুনে একটু বিচলিত হলেন না। তার কারণ হলো, যারা আল্লাহকে ভালোবাসে, যারা রসুলকে ভালোবাসে, তারা কোনো কিছুই বিচলিত হন না। তারা ইমানের কারণে ফাঁসির মঞ্চ যেতে রাজি। ছোট্ট ছেলেটা ডাক দিয়ে বলে, মনে হয় এমন করে বলছে, ও মা, ফেরাউনের যে অগ্নিশিখা দেখো, এটা বাইরে থেকে অগ্নিশিখা মনে হতে পারে, এটা বাইরে থেকে আগুন মনে হতে পারে। ও মা, তুমি এদিকে এসে দেখো, এটা কোনো আগুন নয়, এটা হলো জান্নাতের বাগান। দুজনকেই ফেলে দিলেন, দুজনই ভাজা হয়ে গেল। এইবার ফেরাউনের স্ত্রী আসিয়াকে বলল, ও আসিয়া, তুমি আমার কলিজার টুকরো প্রিয় স্ত্রী, তোমার সবচেয়ে বেশি ভালোবাসি, এমন ভালোবাসার কাউকে আমি দেই নাই, তুমি কলিজার টুকরা, আমার প্রাণের স্ত্রী, সবচেয়ে তোমাকে বেশি ভালোবাসি। আমি তোমাকে যেহেতু বেশি ভালোবাসি, ওই মুসা নবীর উপর ঈমান ছেড়ে দাও, আল্লাহর উপর ঈমান ছেড়ে দাও, শুধু আমাকে একবার রব বলে মেনে নাও, দুনিয়ার সহায় সম্পত্তি তোমাকে দিয়ে দিব। সব ভালোবাসা তুমি পাবা, সব এই জমিন সব তুমি পাবা, সব তোমার পায়ের নিচে এনে ফেলবো। ফেরাউন বলে, জীবন দিয়ে দিব, সব কিছু দিয়ে দিব, জীবন যদি দিয়ে দেই, সব কিছু দিয়ে দেই, সব দিয়ে দিব, কিন্তু আমি মুসা নবীর উপর ঈমান এনেছি, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, কখনো ঈমান ছাড়বো না, আর তোমার মতো খোদার ইমামতিতে আমি কিছু করব না। এইবার যেই কথা সেই কাজ। ফেরাউন আসিয়াকে এইবার চুলের মুঠিটা ধরলেন। কোন বর্ণনায় এসেছে এমন নির্যাতন করেছে, অনেক ভয়াবহ নির্যাতন করেছে। আবার কোন বর্ণনায় এসেছে যে আসিয়ার দুই হাতগুলাকে মাটিতে পেরেক দিয়ে গাড়লেন, হাতগুলা এদিক ওদিক করে দিলেন, পা গুলা রশি দিয়ে বাঁধলেন, হাতগুলা রশি দিয়ে বাঁধলেন, চার হাত পা চারদিকে করে দিলেন, নিজের স্ত্রীকে উলঙ্গ বিবস্ত্র করে ফেললেন। হাজার হাজার মানুষের সামনে আসিয়াকে বারবার বলে, ও আসিয়া, ঈমান ছেড়ে দাও। আসিয়া বলে, না না, জীবন দিয়ে দিব, তবুও আমি ঈমান ছাড়ব না।
ও আমার মায়েরা, কেমনে নামাজ ছাড়া থাকো, কেমনে থাকো? ও আমার বোনেরা, কেমনে রোজা ছাড়া থাকো? ও আমার কলিজার টুকরা বাবারা, তোমাদের উত্তর শরীরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কোন জালিমের সামনে মাথা নত করে নাই, নিজের ইমানটা কখনো বিক্রি করে দেয় না। আমার আম্মা যারা, আপনারা শুনেন, আসিয়াকে বারবার বলছে ইমান ছেড়ে দাও, কিন্তু আসিয়া বারবার বলতেছে যতক্ষণ জীবন আছে ততক্ষণ শুধু একজনের জিকির হবে, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া বললেন, ও আসিয়া ফেরাউন, জীবন দিয়ে দিব, রক্ত দিয়ে দিব। আর এই কথা বলে আর ফেরাউনের সৈন্যদিগকে বলে, ও ফেরাউন, এই আসিয়া আমাকে রব বলে মানবে না, খোদা বলে মানবে না, সুতরাং একটা করে পেরেক হাতের ভিতরে মেরে দাও। দুই হাত পা দুই দিকে করে, দুই পা দুই দিকে করে, একটার পর একটা পেরেক মারছে, পেরেক মারছে, আর মারে আসিয়া ইমান ছেড়ে দাও। আসিয়া যতই পেরেক মারে না কেন, চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ে, হাত পা দিয়ে ফিনকি দিয়ে রক্ত পড়ে, কিন্তু আসিয়া ইমান ছাড়ে না। আল্লাহ বললেন, ওরে জিব্রাইল, আসিয়া নবীর উপর ইমান এনেছে, আমার উপর ইমান এনেছে, আর এজন্য ফেরাউনের বাহিনীরা আসিয়ার উপর কি নির্যাতন করতেছে, বেলালের উপর কি নির্যাতন তারা চালিয়েছে। ও ফেরেশতারা, আমার আসিয়ার সামনে আল্লাহর জান্নাতটা গিয়ে তুলে ধরো, আমার আসিয়ার সামনে জান্নাতটা গিয়ে তুলে ধরো। ও জান্নাতটা দেখুক আর রূহটা কবজ হয়ে যাক, জান্নাত দেখতে দেখতে আমার আসিয়া আমার কাছে চলে আসো। তাহলে ইমান ছাড়া যাবে, ইমান ছাড়া দেবে। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটা ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। ঠিক না? এই আয়াত দেখে দেখে গান হয়েছে। আসিয়া এভাবে জীবন ছেড়ে দিয়েছে, ইমান দিয়েছে, ইমান দেয়নি। আজও আমরা এই সমাজের ভিতরে যারা আছি, জীবন দিয়ে দিব কিন্তু ইমান দিব না।